হ্যালো স্টুডেন্টস, আজ আমি আলোচনা করব ক্লাস 11-এর নতুন সিলেবাসের ইতিহাসের গ্রিক নগর রাষ্ট্র বা গ্রিসের পলিসগুলোর পতনের কারণ। আমি গ্রিসের নগর রাষ্ট্রের উদ্ভব, বিকাশ, গ্রিসের নগর রাষ্ট্রের বৈশিষ্ট্য ইত্যাদি সম্পর্কে আমি এর আগে ভিডিও দিয়েছি, তোমরা দেখছো এবং শুনছো। আজকের আলোচনা হলো গ্রিসের ছোট ছোট পলিসগুলির বা ছোট ছোট নগর রাষ্ট্রগুলির বা সিটি স্টেটের পতনের কারণ। গ্রিসের নগর রাষ্ট্রগুলি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের আগে। এটা টিকেছিল অনেক দিন ধরে। গ্রিসের নগর রাষ্ট্রগুলি বৈদেশিক আক্রমণকে প্রতিহত করেছে, কিন্তু তেমনভাবে বৈদেশিক আক্রমণ আসেনি গ্রিসের পলিসগুলির উপর। কিন্তু গ্রিসের নগর রাষ্ট্রের উপর যখন ম্যাসিডনের প্রবল আক্রমণ আসে, মারাত্মক আক্রমণ আসে, তখন কিন্তু গ্রিসের পলিসগুলো সেই আক্রমণ করতে পারেনি বা ব্যর্থ হয়েছে। যাই হোক, একটা যুগের গ্রিসের নগর রাষ্ট্রগুলির বা পলিসগুলির অস্তিত্ব ছিল, কিন্তু এই অস্তিত্ব নগর রাষ্ট্রগুলি বজায় রাখতে পারেনি। সেক্ষেত্রে একাধিক কারণ আমরা দেখতে পাই। প্রথমেই আমরা যে পয়েন্ট আলোচনা করব, আমি পয়েন্ট আকারে আলোচনা করব। 1 নম্বর পয়েন্ট হলো যোগ্য সেনাপতির অভাব। গ্রিসের নগর রাষ্ট্রে সেনাবাহিনীতে যোগ্য সেনার অভাব ছিল। সেনাপতি যোগ্য হতে হবে, সেনাপতি সুযোগ্য না হলে সেনাবাহিনীকে পরিচালনা করা সম্ভব না। এটা সাধারণ একটা বিষয়। তো সেনাপতি যোগ্য হতে পারল না কেন? তাদের কি প্রশিক্ষণের অভাব ছিল? প্রশিক্ষণের অভাব ছিল না, আর্থিক সংকটের কারণে সেনাপতিরা তাদের দায়িত্ব পালন করতে পারেনি। গ্রিসের নগর রাষ্ট্রের যারা ধনী, গ্রিসের নগর রাষ্ট্রের সুবিধাবাদী মানুষের আর্থিক চাহিদা পূরণ করতে বাধ্য ছিল। ফলে পলিসের প্রতি এই সেনাপতির আনুগত্যের অভাব দেখা দেয়। যারা প্রভাবশালী, অর্থবান, তাদের প্রতি আনুগত্য দেখাতে গিয়ে পলিসের শাসকের প্রতি বা পলিসের প্রতি আনুগত্য দেখাতে পারেনি গ্রিসের পলিস বা নগর রাষ্ট্রগুলির সেনাপতিরা। তাহলে সেনাপতিদের যোগ্যতার এখানে একটা প্রশ্ন থাকছে, তাদের দায়িত্ব জ্ঞানহীনতার কথা আমরা এখানে জানতে পারছি। নাম্বার 2, গ্রিসের পলিসগুলির বা গ্রিক পলিসগুলির পতনের দ্বিতীয় কারণ হল সামরিক ত্রুটি। সামরিক ত্রুটি মানে সেনাবাহিনীর ত্রুটি। সেনাতে দক্ষ সেনার অভাব ছিল। আবার তারা দক্ষতা দেখালেও কিছু কিছু ক্ষেত্রে দক্ষতা দেখিয়েছে সেনারা, কিন্তু যেখানে বিপদ সংকুল এলাকা, পাহাড় পর্বতে ঘেরা গ্রিসের নগর রাষ্ট্রগুলি, সেই পাহাড় পর্বত এলাকাতে সেনারা দক্ষতার সঙ্গে যুদ্ধ করতে পারেনি। এছাড়া সেনাদের একটা বিরাট অংশ ছিল কৃষক। কৃষকরা সেনাতে যোগ দিত এবং অন্যান্য পেশার মানুষও সেনাতে যোগ দিত। তাহলে সেনাতে পেশাদার সেনার অভাব ছিল। কৃষকরা সেনাতে যোগ দিয়েছে, কিন্তু যখন কৃষি কাজ তারা করতে চায়, কৃষিকাজের কাজ হচ্ছে ধারাবাহিকভাবে করতে হয়। দীর্ঘকাল ধরে যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধে না গিয়ে সেই সেনারা কৃষিকাজ করেছে, যার ফলে সামরিক বাহিনীতে পলিসগুলোর ত্রুটি আমরা লক্ষ্য করি। এটা পলিসগুলির দুর্বলতার কারণ। 3 নাম্বার পতনের কারণ, গ্রিক পলিসগুলির 3 নাম্বার পতনের কারণ কি? নৌশক্তির অভাব। তোমরা জানো, একটা পলিসের শক্তি নির্ভর করে পদাতিক বাহিনীর উপর।
শক্তি নির্ভর করে নৌশক্তির উপর। তখনকার দিনে আকাশ বাহিনী ছিল না, তাই নৌশক্তি প্রয়োজন ছিল পলিসগুলোর রক্ষার জন্যে। পলিসগুলি নদী দ্বারা বেষ্টিত, খাল বিল সমুদ্র দ্বারা বেষ্টিত। তাই এই সমুদ্র খাল বিলকে অতিক্রম করে বিদেশি শক্তিকে প্রতিহত করার জন্যে কি দরকার ছিল? নৌশক্তি বৃদ্ধি করার প্রয়োজন ছিল। কিন্তু পলিসগুলির নৌশক্তি দুর্বল ছিল, তাই পলিসগুলির নৌশক্তির অভাবে পতন ঘটে। 4 নম্বর পতনের কারণ হল যে গ্রিসে বা গ্রিক পলিসগুলির সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়। সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়ার ফলে তাদের স্বাভাবিক আনুগত্য পলিসগুলির প্রতি ছিল না। তোমরা জানো যে নগর রাষ্ট্রগুলির বা পলিসগুলির যারা নাগরিক তারা রাষ্ট্রের কাজে অংশ নিতে পারত। তারাই নাগরিক যারা রাষ্ট্রের কাজে অংশ নিত এবং জমির মালিক ছিল, তারা ছিল ধনী। আবার এই প্রভু বা মালিকদের একটা অংশ দরিদ্র ছিল, তারাও কিন্তু রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন করতে উদ্যোগী হয়নি। সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না, সাধারণ মানুষ ছিল বঞ্চিত। রাষ্ট্রীয় কাজে কেন মহিলা অংশ নিতে পারবে না? রাষ্ট্রীয় কাজে কেন অনাগরিক তারা, অর্থাৎ যারা কৃতদাস, অংশ নিতে পারবে না? তাই সাধারণ মানুষ তাদের অধিকার দেয়নি নগর রাষ্ট্রগুলির শাসক শ্রেণী নাগরিকরা। তাই আমরা বলবো, বইয়ে লেখা আছে নাগরিকদের অধিকার বিলোপ, এটা ভুল কথা। গ্রিসের ছোট ছোট পলিসগুলির সব মানুষ তো নাগরিক ছিল না। নাগরিক ছিল তারাই যারা রাষ্ট্রের কাজে অংশ নিত, যারা প্রত্যক্ষ গণতন্ত্রের সিদ্ধান্ত নিত, আর যারা জমির মালিক ছিল, কৃতদাস মালিক ছিল, তারাই হলো তোমার নাগরিক। আর সাধারণ মানুষ, কৃতদাস, বিদেশি, তারা নাগরিক ছিল না। বিদেশিদের আশ্রয় দিত পলিসগুলি। বিদেশির সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল। রাষ্ট্রীয় কাজে যে গণপরিষদ, তার দায়িত্ব পরিষদের হাতে ক্ষমতা কমিয়ে দেওয়া হয়েছিল। যে পরিষদে ছিটে ফোটা হলেও সাধারণ মানুষের কিছু বক্তব্য সেখানে গুরুত্ব পেত।
ম্যাজিস্ট্রেটরা, সরকারের রাজকর্মচারীরা, তাদের হাতে ক্ষমতা ছিল। সাধারণ মানুষের হাতে কোনো অধিকার ছিল না, তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তাই সাধারণ মানুষের মধ্যে একটা অনীহা, কর্ম করার যে একটা প্রবণতা, সেটা নষ্ট হয়ে যায়। তাই গ্রিসের যে প্রাণশক্তি, জনগণ, টোটাল পপুলেশন, সেই পপুলেশনের মধ্যে প্রাণশক্তি হারিয়ে যায়, তাদের মধ্যে অনীহা, তাদের মধ্যে কর্মবিমুখতা দেখা দেয়। এছাড়া সাধারণ মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনকে কঠোর হাতে দমন করে পলিসের শাসক শ্রেণী। নাম্বার 5, 5 নাম্বার পয়েন্ট হচ্ছে কৃতদাস প্রথা। তোমরা আগেই জানো, গ্রিসের পলিসগুলিতে কৃতদাস প্রথা ছিল। কৃতদাস প্রথা মানে পপুলেশনের, জনগণের অধিকাংশ ছিল কৃতদাস, জমির মালিকানা থেকে বঞ্চিত। কৃতদাস মালিকের বা মাস্টার বা প্রভুর গৃহে, জমিতে তারা কাজ করতে বাধ্য হতো। তারা কৃষি উৎপাদন করত, কিন্তু তাদেরকে কোনো মতে খেয়ে পরে বেঁচে থাকবে এমন তাদেরকে আর্থিক এবং ফসল দেওয়া হতো। তারা শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত। এই কৃতদাসদের কথা বলা হয়নি। এই কৃতদাস মানুষের মধ্যে কর্মবিমুখতা, কাজের দিকে তাদের অনীহা তৈরি হয়। উৎপাদন তাদের উপরে নির্ভর করত, অথচ সেই উৎপাদিত ফসল থেকে তারা বঞ্চিত ছিল। তারা যখন উৎপাদন করছে, পাশাপাশি তারা কষ্টে জীবনযাপন করছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, শোষণ হচ্ছে। নাগরিকরা পলিস পরিচালনার ক্ষেত্রে তাদেরকে কোনো গুরুত্ব দিচ্ছে না। তখন উৎপাদনের ক্ষেত্রে এই কৃতদাসদের অনীহা দেখা দেয়। তারা কাজ থেকে নিজেকে, কৃষি উৎপাদনে খনিজ সম্পদ আবিষ্কার করার ক্ষেত্রে মানুষের আগ্রহ কমে গেল, যার ফলে উৎপাদন ব্যাহত হয়, উৎপাদন কমে যায়। 6 নাম্বার, গ্রিসের পলিসগুলির পতনের কারণ হল কি কারণ? ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি। গ্রিসের নগর রাষ্ট্রের মানুষের মধ্যে ব্যক্তি স্বার্থটা বড় হয়ে দাঁড়ায়। সামাজিক স্বার্থ, দেশের স্বার্থ, পলিসের স্বার্থ তারা ভাবতে পারেনি। তার কারণ, তারা পলিসগুলিকে নিজের মনে করতে পারেনি। পলিসের মুষ্টিমেয় ব্যক্তি, কিছু মানুষ যারা উৎপাদনের উপকরণের মালিক ছিল, জমির মালিক ছিল, কৃতদাস মালিক ছিল, তারাই ওই পলিসগুলিকে পরিচালনা করত। তাহলে স্বাভাবিকভাবে ব্যাপক সংখ্যক মানুষ, তাদের মধ্যে ব্যক্তিগত ভাবনাটা কাজ করেছে, দেশের ভাবনাটা কাজ করেনি। পাশাপাশি যে মুষ্টিমেয় ব্যক্তি, তারাও ব্যক্তি স্বার্থটাকে প্রাধান্য দিয়েছে, দেশের স্বার্থটাকে, সমষ্টিগত স্বার্থটাকে প্রাধান্য দেয়নি। তাহলে এই যে ব্যক্তিগত স্বার্থের প্রবণতা, ব্যক্তিগত ভাবনা, এটা কখনোই পলিসের স্বার্থে হতে পারে না। পলিসগুলো এক্ষেত্রে একটা দুর্বল হয়ে পড়ে। পলিসের স্বার্থ হলো সমষ্টিগত স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ হলো সমষ্টিগত স্বার্থ। গ্রিক নগর রাষ্ট্রের প্রত্যেকটা নগর রাষ্ট্রের স্বার্থ হলো সমষ্টিগত স্বার্থ। আর 7 নম্বর বৈশিষ্ট্য, 7 নম্বর বৈশিষ্ট্য, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এ বৈশিষ্ট্য হচ্ছে গ্রীসের নগর রাষ্ট্রগুলির অর্থনৈতিক সংকট। দেখো, সমস্ত কিছু নির্ভর করে অর্থ ব্যবস্থার উপর। অর্থ ব্যবস্থা ভালো থাকলে অনেক কিছুই ভালো থাকবে। আমরা এ কথা জানি, পাশ্চাত্য রাষ্ট্র দর্শনের প্রথম চিন্তাবিদ প্লেটো তার রিপাবলিক গ্রন্থে এবং প্লেটোর শিষ্য অ্যারিস্টটল রাষ্ট্রবিজ্ঞানের জনক, তিনি তার পলিটিক্স গ্রন্থে কি বলেছেন? বলেছেন যে স্বয়ংসম্পূর্ণ পলিশ গঠন করতে হবে। এই যে 1500 মতো পলিশের সংখ্যা ছিল, প্রত্যেকটা polis, each and every polis, each and every city state স্বয়ংসম্পূর্ণ অর্থনীতি গড়ে তুলবে, আত্মনির্ভরশীল অর্থনীতি গড়ে তুলবে। তারা দুজনেই এই কথাগুলো বলেছিলেন। কিন্তু বাস্তবে আত্মনির্ভরশীল অর্থনীতি গড়ে তুলতে পারেনি পলিসগুলো। প্রত্যেকটা পলিসি কম বেশি আর্থিক সংকটে ভুগেছে। তার যে সিস্টেম, দাস প্রথা, এটা একটা দুর্বল করে দিয়েছে, কাজে অনীহা তাদের মধ্যে দেখা দিয়েছে। প্লেটো স্বীকার করেছেন, উল্লেখ করেছেন যে কৃতদাস সিস্টেম, স্লেভ সিস্টেম একটা স্বাভাবিক সিস্টেম, স্বাভাবিক ব্যবস্থা। অ্যারিস্টটল তার গ্রন্থে বলেছেন যে স্লেভ সিস্টেম হচ্ছে একটা স্বাভাবিক সিস্টেম, তাহলে তারা স্লেভ সিস্টেমকে সমর্থন করেছে, একটা অগণতান্ত্রিক বিষয়কে, একটা অমানবিক বিষয়কে তারা সমর্থন করেছেন। স্বাভাবিক কারণে পলিসের অর্থনৈতিক উন্নতি হয়নি, অর্থনৈতিক ডেভেলপমেন্ট হয়নি। এই যে বিষয়, এর কারণে পলিসগুলি দুর্বল হয়ে পড়েছে। নেক্সট পয়েন্ট হচ্ছে আমরা আলোচনা করব যে তোমার 7 নাম্বার পয়েন্ট, না 8 নাম্বার পয়েন্ট। 8 নাম্বার পয়েন্টে আমরা আলোচনা করব যে বাণিজ্যিক বিরোধ। বাণিজ্যিক বিরোধ কাদের মধ্যে? বাণিজ্যিক বিরোধ পলিসগুলির মধ্যে বাণিজ্যিক বিরোধ। প্রত্যেকটা পলিসের অর্থনীতি আত্মনির্ভরশীল, তাহলে তারা মানে নগরের স্বার্থে, নগর রাষ্ট্রের স্বার্থে, পলিসের স্বার্থে অর্থনীতিকে উন্নত করবে। একাধিক পলিস যখন এই বিষয়টাকে গুরুত্ব দিয়েছে, তখন তাদের মধ্যে স্বার্থের সংঘাত, বাণিজ্যের স্বার্থের সংঘাত, এই ক্ষেত্রে অনেক পলিস এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারেনি। বাণিজ্যিক প্রতিযোগিতা সেই পলিস টিকে ছিল যে পলিসটা অর্থনীতির দিক থেকে ভালো, যে পলিসটা উৎপাদন বেশি করতে পেরেছে। তাই বাণিজ্যিক প্রতিযোগিতা, বাণিজ্যিক দ্বন্দ্বে অনেক পলিস ধ্বংস হয়ে যায়, যার ফলে নগর রাষ্ট্রগুলি সামগ্রিকভাবে পতনের দিকে এগিয়ে যায়। নেক্সট পয়েন্ট হচ্ছে 8 নাম্বার পয়েন্ট। 8 নাম্বার পয়েন্টটা কি? ভাড়াটে সেনা। সেনা আবার ভাড়াটে হয়, তোমাদের শুনতে অবাক লাগছে তাই না? কিন্তু হয়। গ্রিসের ছোট ছোট পলিসগুলিতে ভাড়াটে সেনা ছিল। দেখো, পেশাদারি সেনা আর ভাড়াটে সেনার মধ্যে পার্থক্য আছে। ভাড়াটে সেনার কারণে সেনাবাহিনী দুর্বল হয়ে পড়েছে, স্বাভাবিক কারণে পলিসগুলি দুর্বল হয়ে পড়েছে। 375 খ্রিস্টপূর্বাব্দে, 375 খ্রিস্টপূর্বাব্দে ভাড়াটে সেনার সংখ্যা ছিল 25,000 মতো। কিছুদিন পরে বা কয়েক বছর পরে এই ভাড়াটে সেনার সংখ্যা বৃদ্ধি পেয়ে তোমার 50,000 হয়, দ্বিগুণ বেড়ে যায় ভাড়াটে সেনার সংখ্যা।
স্থায়ী যে সেনা, এই সেনার সংখ্যার তুলনায় ভাড়াটে সেনার সংখ্যা দিনের পর তখন বৃদ্ধি পেয়েছে, তখন পলিসগুলি দুর্বল হতে শুরু করেছে। নেক্সট পয়েন্ট, 9 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট হচ্ছে অনাগরিকদের মধ্যে সংখ্যা বৃদ্ধি। তোমাদের আমি উল্লেখ করেছি যে গ্রিসের ছোট ছোট নগর রাষ্ট্রগুলিতে অনাগরিকের সংখ্যা বেশি। অনাগরিকদের মধ্যে কয়েকটি ভাগ আছে। অনাগরিকদের মধ্যে বিদেশি আছে, অনাগরিকদের মধ্যে মহিলা আছে, অনাগরিকদের মধ্যে আছে তোমার কৃতদাস। বিদেশি তারা রাজনৈতিকভাবে আশ্রয় পেয়েছে, রাজনৈতিকভাবে আশ্রয় পেয়েছে। অন্য পলিস থেকে বিতাড়িত ব্যক্তি আর একটা পলিসে গিয়েছে, সেই পলিস তাকে আশ্রয় দিয়েছে, তার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তাদেরকে পলিস স্বীকৃতি দিয়েছে এবং সমাজের মানুষও স্বীকার করে নিয়েছে। এই সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে। বিদেশি সংখ্যা বৃদ্ধি পেলে পলিস দুর্বল হবে। আমরা লক্ষ্য করেছি ওই সময় বিদেশি সংখ্যা বেড়েছে। সমকালীন সময়ে অলিম্পিকে 20,000 রাজনৈতিক নির্বাসিত, 20,000 রাজনৈতিক নির্বাসিত বিদেশি উপস্থিত ছিলেন। বিদেশিরা রাজনৈতিকভাবে কোনো পলিসের শাসক গোষ্ঠীর কুনজরে পড়েছে, তারা সেই দেশ থেকে বিতাড়িত হয়েছে, অন্য পলিসে এসে আশ্রয় লাভ করেছে। এদেরকে বলা হয় নির্বাসিত বিদেশি। এদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যার ফলে পলিস অর্থনৈতিক দিক থেকে দুর্বল হয়ে পড়েছে। অনাগরিক যারা কৃতদাস, তাদের সংখ্যা বেড়েছে। সে তখনকার দিনে কৃতদাস মালিকের সংখ্যা কম ছিল এবং তাদের মধ্যে প্রতিযোগিতা ছিল। আমরা কথা জানি, ওই যারা কৃতদাস মালিক তারা ধনী ছিল, তাদের মধ্যে অপেক্ষাকৃত যারা গরিব তারাও ধনী, কিন্তু ওই কিছু কৃতদাস মালিকের থেকে অন্য একটা অংশ কৃতদাস মালিক তারা দুর্বল। তো এই যে সংখ্যা তাদের বৃদ্ধি পেয়েছে, গরিবের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কৃতদাসের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সুতরাং আমরা লক্ষ্য করব যে অনাগরিকের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে পলিসগুলি দুর্বল হয়ে পড়েছে। এবার আমরা লাস্ট পয়েন্ট, 10 নম্বর পয়েন্ট আমরা আলোচনা করব ম্যাসিডনের শ্রেষ্ঠত্ব। ম্যাসিডন হলো একটা বড় শক্তিশালী একটা রাষ্ট্র। এই পলিসগুলির সামরিক দক্ষতার তুলনায়, পলিসগুলির সামরিক শক্তি, সামরিক দক্ষতা, নৌশক্তির তুলনায় ম্যাসিডনের সামরিক শক্তি অনেক বেশি ছিল। তাই ম্যাসিডনকে প্রতিরোধ করতে গিয়ে পলিসগুলি দুর্বল হয়ে পড়েছে। ম্যাসিডনের সামরিক শক্তির কাছে পলিসগুলির সামরিক শক্তি অনেক দুর্বল। এ থেকে পলিসগুলি দুর্বল হতে থাকে। আমি সাম আপ করব, তাহলে আমরা কনক্লুশনে বলবো যে গ্রিসের নগর রাষ্ট্রগুলি আজ থেকে 2300 বা 2400 বছর আগের কথা, সেই পলিসগুলো তোমার দুর্বল হয়ে পড়েছে একাধিক কারণে। এবং পলিসগুলি, গ্রিক নগর রাষ্ট্রগুলি, গ্রিক পলিসগুলি, সিটি স্টেটগুলি, তারা তাদের অস্তিত্বকে ধরে রাখতে পারেনি। আমরা সাধারণভাবে এ কথা স্বীকার করি যে উত্থান পতন সাম্রাজ্যের অমোঘ নিয়মে ঘটে, অনেক নিয়মে ঘটে, অদৃশ্য নিয়মে ঘটে যায়। কিন্তু দৃশ্যত কতগুলি কারণের কথা আমরা উল্লেখ করলাম, যেগুলি গ্রিক পলিসগুলোর বাস্তব কারণ, এগুলি আমাদের স্বীকার করে নিতে হবে। এই বলে পলিসের বা নগর রাষ্ট্রের বা সিটি স্টেটগুলির, প্রাচীন গ্রিসের সিটি স্টেটগুলির পতনের একাধিক কারণ নিয়ে আমরা আলোচনা করলাম। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। আশা করি তোমরা ভিডিও ভালোভাবে দেখবে, আমার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করবে এবং তোমরা ভালো থাকবে।